আসসালামু আলাইকুম। জিয়ারতে আউলিয়া সফরে আজকে আমরা এসেছি দেওয়ান জাফর রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে প্রতাপপুর দরবার শরীফ, পূর্ব মেদিনীপুর। আমরা পীর হজরত দেওয়ান জাফর রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। দেওয়ান জাফর রহমতুল্লাহ আলাই ছিলেন আওলাদে রসুল। তো এখানে সেজরানামা দেয়া আছে। এখানে একদম শত নিচে দেখতে পাচ্ছেন সৈয়দ শাহ দেওয়ান মোহাম্মদ জাফর রহমতুল্লাহ আলাই। তো আর প্রথমেই দেখা আছে রসুল সাল্লাহ সাল্লামের নাম। তেনার পর থেকে তিনি কোন বংশে কোন আওলাদের তরফ থেকেই দেওয়ান জাফর রহমতুল্লাহ আলাই এসছেন, এখানে সেজরানামা দেয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাই। প্রতি মাসের ন্যায় এ মাসেও আমরা বেরিয়েছি জিয়ারতে আউলিয়া সফরের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্যস্থান পাঁশকুড়া দরবার শরীফ, অর্থাৎ প্রতাপপুর দরবার শরীফ। প্রতাপপুর দরবার শরীফ হলো দেওয়ান জাফর রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। আপনারা কিভাবে যাবেন আপনাদের পরস্পর সব জানাচ্ছি। আপনারা যারা প্রতাপপুর দরবার শরীফে যেতে চান, যারা হাওড়া থেকে আসবেন তারা পাঁশকুড়ায় নামবেন, বা যারা মেদিনীপুর থেকে আসবেন পাঁশকুড়া স্টপেজে নামবেন। নেমে ওখানে অটো টোটো ওরা দরবার শরীফ দরবার শরীফ করে হাঁকাচ্ছে, 10 টাকা নেবে অটোতে, 5 মিনিটের রাস্তা, বা টোটোতে 5 মিনিটের রাস্তা। আপনারা যারা হেঁটে আসতে চান আপনারা আসতে পারেন, 15 মিনিট লাগবে। প্রতাপপুর দরবার শরীফ। প্রতাপপুর দরবার শরীফ হলো সিলসিলায় মোজাদ্দেদ জামানের তরিকাপন্থী বা সিলসিলায় মোজাদ্দেদ জামানের অনুসারী কোনো এক দরবার শরীফ। এই দরবার শরীফের পীর হলেন দেওয়ান জাফর রহমতুল্লাহ আলাই। দেওয়ান জাফর রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ আছে এবং বর্তমান পীর সাহেব হলেন পীর আল্লামা খালেদ হুসাইন সাহেব, তার একমাত্র সাহেবজাদা সৈয়দ রুহুল আমিন সাহেব। তো এখানে আজকে জুম্মার দিনে আমরা এসেছি প্রতাপপুর দরবার শরীফে। যেনাকে দেখতে পাচ্ছেন ইনি প্রতাপপুর দরবার শরীফের বর্তমান পীরজাদা, অর্থাৎ একমাত্র পীরজাদা সৈয়দ খালেদ হুসাইন সাহেবের একমাত্র পীরজাদা সৈয়দ রুহুল আমিন সাহেব, যিনি AIMA অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা। তেনার কাছে আসছে মানুষ দোয়ার জন্যে। তো ইনি হলেন সৈয়দ রুহুল আমিন সাহেব, পীরজাদা সৈয়দ রুহুল আমিন সাহেব। চলুন এবার জেনে নেওয়া যাক পাঁশকুড়ার বুকে কিভাবে প্রতাপপুর দরবার শরীফ গড়ে উঠল। ভারত স্বাধীনতার কিছু বৎসর আগে, প্রায় 300-400 বৎসর আগে বাংলার বাংলার মুসলমানেরা শরীয়ত মোতাবেক বা কোরআন হাদিস সম্মতভাবে জীবনযাপন পরিচালনা করতে জানতেন না। তারা নামমাত্রই মুসলমান ছিলেন বা কিছু মানুষরা কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। তো তাদেরকে কলেমা দাওয়াত বা শরীয়ত সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য কিছু কিছু বড় বড় আলেম বা আল্লাহর অলিদের আবির্ভাব হয়। সেটা সম্পূর্ণ ওপরওয়ালা বা সৃষ্টিকর্তা আল্লাহ প্রেরিত মোজাদ্দেদ বা আল্লাহর অলিদের দ্বারা দ্বীনের খেদমত করার জন্যে বা মুসলমানদেরকে পার্টিকুলার কমপ্লিট ইসলাম সম্পর্কে, শরীয়ত সম্পর্কে জানার জন্যে আল্লাহর অলিদের আবির্ভাব হয়। ঠিক তেমনই পাঁশকুড়ার বুকে বা প্রতাপপুর দরবার শরীফের বুকে, প্রতাপপুরের বুকে একজন আল্লাহর অলি এসেছিলেন। তিনার নাম হলেন দেওয়ান জাফর রহমাতুল্লাহ আলাই। বর্তমানে খালেদ হুসাইন হুজুর হলেন তেনারই উত্তরসূরি বা বংশধর। দেওয়ান জাফর রহমাতুল্লাহ আলাইয়ের খেদমতেই গড়ে ওঠে প্রতাপপুর দরবার শরীফ বা তিনি ছিলেন এক আল্লাহর অলি। তেনার বংশ পরিচয় আপনাদের সামনে তুলে ধরলাম।
আসসালামু আলাইকুম। জিয়ারতে আউলিয়া সফরে আমরা আজকে এসেছি প্রতাপপুর দরবার শরীফ হজরত দেওয়ান জাফর রহমাতুল্লাহ আলাই এর মাজার জিয়ারতের উদ্দেশ্যে। এটা দেখতে পাচ্ছেন পীর হজরত দেওয়ান জাফর রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। দেওয়ান জাফর রহমাতুল্লাহ আলাই ছিলেন আওলাদে রসুল। তো এখানে সেজরানামা দেয়া আছে। এখানে একদম শত নিচে দেখতে পাচ্ছেন সৈয়দ শাহ দেওয়ান মোহাম্মদ জাফর রহমাতুল্লাহ আলাই। তো আর প্রথমেই দেখা আছে রসুল সাল্লাহ সাল্লামের নাম। তেনার পর থেকে তিনি কোন বংশে কোন আওলাদের তরফ থেকেই দেওয়ান জাফর রহমতুল্লাহ আলাই এসছেন, এখানে সেজরানামা দেওয়া আছে। এটা আপনাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে প্রতাপপুর দরবার শরীফে দেওয়ান জাফর রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ পাঁশকুড়ায় অবস্থিত। এটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
প্রতাপপুর দরবার শরীফের বর্তমান পীর সাহেব তথা পীর আল্লামা খালেদ হুসাইন সাহেব তিনি প্রমাণ করে দিয়েছেন যে ইসলাম ফান্ডামেন্টালিস্টের জায়গা নেই, সেটা প্রমাণ করে দিয়েছেন খালেদ সাহেব। পরবর্তীকালে কিছু আল্লাহওয়ালা বা বিখ্যাত আলেমের সংস্পর্শে আসেন। তিনি হলেন জানাব হজরত আহমদুল্লাহ সাহেব, যিনি পরবর্তীকালে খালেদ হুসাইন সাহেবের শ্বশুরমশাই হন, যার দ্বারা পুরো মেদিনীপুর জুড়ে অনেক কাজ বা হয়। দ্বীনি শিক্ষার সাথে সাথে সোশ্যাল ওয়ার্কারে প্রচুর পরিমাণ হয়েছে, তার সংস্পর্শে আসেন। খালেদ হুসাইন সাহেব বলেন, ঠিক সেই সময় সংসারত্যাগী আর এক দরবেশ মোস্তানজি হাসান নূরের সংস্পর্শে এসে ইসলামের পাণ্ডিত্য লাভ করেন। তদ্রূপ বর্তমানের পীর সাহেব খালেদ হুসাইন হুজুর বলে থাকেন, এত কিছু পাণ্ডিত্য লাভের পরে আমার নজরে আসে ইসলামে এটা বলা বাহুল্য, সুফিজম বা আধ্যাত্মিকতাবাদ ইসলামের ভিতরে ব্যাপকভাবে জড়িয়ে রয়েছে, যা বাহ্যিক মৌলবী এরা সেটা গুরুত্ব দেয় না।
এটার ইতিহাস কিছু জানো? সালাম।
জলসা, মজলিস, মাদ্রাসা এসবের বাইরেও আত্মার যে সংশোধন সেটা খুবই প্রয়োজন। সেটা তিনি আলেম ওলামা বা কোনো ফকির দরবেশের মাধ্যমে তিনি সেটা গ্রহণ করেন। এবং তিনি আরও বলে থাকেন, আমাদের নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা জিনিস আমাকে খুব বিচলিত করে, সেটি হলো ইহুদি, নাসারা, খ্রিস্টান সকলকে নিয়ে একত্রিত হয়ে চলার প্রবণতা। এটাকে তিনি খুব গুরুত্ব দেন। এবং বর্তমানে যারা খালেদ হুসাইন সাহেব বা পীরজাদা রুহুল আমিন সাহেবের সংস্পর্শে থাকেন বা তেনাদের আখলাককে দেখেন, লক্ষ্য করেন, সত্যিই তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সুন্নতটাকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য হিন্দু মুসলমান সকলকে নিয়ে একত্রিতভাবে চলার জন্যে তিনি কিছু কিছু প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তার মধ্যে অন্যতম হলো AIMA সংগঠন, যা বর্তমানে যার প্রকৃত নাম অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশান। তো অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশান শুধু মেদিনীপুর জুড়ে নয়, টোটাল ভারতবর্ষের কিছু কিছু জায়গায় ব্যাপকভাবে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশানের কাজ করে চলেছেন বা মানুষের খেদমত করে চলেছেন। সেই বন্যা কবলিত এলাকা থেকে শুরু করে সমাজে পিছিয়ে পড়া মানুষের স্বার্থে AIMA কাজ করে চলেছেন, যেটা সোশ্যাল মিডিয়া বা কিছু কিছু মানুষ সেটার বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল আছেন। এবং একটা জিনিস লক্ষ্য করলে বোঝা যায়, খালেদ হুসাইন সাহেবের পিতা ছিলেন একজন ডাক্তার বা চিকিৎসক। তেনাকে উদ্দেশ্য করে, তেনাকে অনুসরণ করেই বর্তমানে খালেদ হুসাইন সাহেব মানুষের চিকিৎসা করে যাচ্ছেন এবং পাশাপাশি পীরজাদা রুহুল আমিন সাহেবও সেটা করে চলেছেন। এর পাশাপাশিও আইমার তরফ থেকে বা প্রতাপপুর দরবার শরীফের তরফ থেকে গড়ে তোলা হয়েছে দেওয়ান জাফর হাই স্কুল এবং গড়ে তোলা হয়েছে খালেদ আলী মডেল মাদ্রাসা। তো আমরা প্রতাপপুর দরবার শরীফে এসে দেখলাম যে খালেদ আলী মডেল মাদ্রাসা তিনতলা পর্যন্ত ছাদ ঢালাই হয়ে গিয়েছে এবং মাদ্রাসা অলরেডি চালু আছে। আপনারা প্রতাপপুর দরবার শরীফে আসলে বা দরবার চত্বরটা ঘুরে দেখলেই বুঝতে পারবেন কত নিপুণ হাতে যত্ন সহকারে দরবার শরীফের মান মর্যাদা বজায় রেখে দরবারটা সাজানো হয়েছে। একাধারে যেমন মাদ্রাসাও আছে, তার পাশেও ঠিক উজুখানা বা নামাজের জায়গা করা আছে এবং একদিকে হোস্টেল বা নিচে বাথরুমের পরিষেবাও করা আছে। অন্য সব দরবারের তুলনায় খুব সুন্দরভাবে সাজানো আছে। আমরা এখন যেখানটায় যাচ্ছি এটা একটা বাগান। এখন বর্তমানে সেই ফুলের বাগানটা বন্ধ আছে বা কিছু ফুল গাছ। আমরা যারা প্রতাপপুর দরবার শরীফ সম্পর্কে কিছুটা হলেও ওয়াকিবহাল আছি বা যারা প্রতাপপুর দরবার শরীফ সম্পর্কে আমাদের ধ্যান ধারণার বাইরে বা আমাদের জানা নেই, তারা প্রতাপপুর দরবার শরীফে আসলে বুঝতে পারবেন যে ইসলামী শিক্ষার সাথে সাথেও আধ্যাত্মিকতার সাথে সাথেও বা অন্তরের সংশোধনের সাথে সাথেও কীভাবে জেনারেল শিক্ষা বা সামাজিক শিক্ষার উপরে জোর দেওয়া হয়েছে। তো এটা একটা মাদ্রাসা যেখানে ইসলামিক শিক্ষা দেওয়া হয়। তো প্রত্যেকটা শিষ্টাচার বা শৃঙ্খলা বজায় রেখে জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষার সাথে সাথেও জেনারেল শিক্ষার বিষয়ে জোর দেওয়া হয়, যেটা এখন ভিডিওর মাধ্যমে দেখানো যাচ্ছে না। এখানে আসলে এনাদের সাথে কথা বললে বা এই ছোট্ট শিশুগুলোর সাথে কথা বললেও বোঝা যায়। এখন আমরা চলে এসেছি আসর নামাজের ওয়াক্তে জুম্মার দিনে। যে দেখুন, যে কোনো দরবার আমরা যাই, জিয়ারত করি, চলে আসি, বা কিছু কিছু দরবারে মানুষ এটা ওটা কেনাকাটা করে, ঘুরতে যায়, জিয়ারত করতে যায়, চলে আসে। কিন্তু এখানে আসলে একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারি যে প্রত্যেক জুম্মার দিনে বা কোনো আসরের বা জোহরের ওয়াক্তের পরে তালিম দেওয়া হয় বা ইসলামিক শিক্ষার প্রতি জোর দেওয়া হয়। প্রত্যেক দিন আসরের সময় বা জোহরের নামাজের পরে ইসলামিক শিক্ষার উপরে তালিম দেওয়া হয়। বিশিষ্ট পশ্চিমবাংলার বিশিষ্ট আলেম ওলামা বা বিখ্যাত আলেম ওলামাদের সংস্পর্শে যেনারা প্রতিনিয়ত দরবারের সাথে যুক্ত আছেন, তেনাদের প্রচেষ্টায় ইসলামিক শিক্ষার ওপর জোর দিয়ে কোরআন বা হাদিসের তালিম দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। যারা এই বিষয়ে জানে না তাদেরকে ইসলামিক শিক্ষার তালিম দেওয়া হচ্ছে এখানে। যাদের মধ্যে দরবার বা সুফিজম বিষয়ে ভুল ধারণা আছে তাদেরকে দেখানো উচিত বা তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন যে সত্যি দরবার বা সুফিজম যেখানে বা পীরতন্ত্র চলে সেখানে শুধু ইসলামিক শিক্ষার উপরেও জোর দেওয়া হয়। এরকম আরও আল্লাহর অলির দরবারের খবরাখবর পেতে বা আল্লাহর অলিদের জীবনী জানতে, ঘটনা জানতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি পাশে টিপে রাখুন এবং আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো শেয়ার করুন। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে। এখন প্রতাপপুর দরবার শরীফের এই মসজিদের আজানটা শুনুন, আসরের আজান। আসসালামু আলাইকুম।
চা পানি খাই, চা পানি খাই।